বিবেক দিয়ে আল্লাহ তৈরি করার পরেও বিবেক খরচ করে চলে না, নিষিদ্ধ কাজ করে, হারাম কাজ করে, অবৈধ পথে চলে, অবৈধ টাকা খায়, অবৈধ কর্ম কাজ করে।
তৈরি করার পরেও বিবেক খরচ করে চলে না, নিষিদ্ধ কাজ করে, হারাম কাজ করে, অবৈধ পথে চলে, অবৈধ টাকা খায়, অবৈধ কর্ম
বালহুম আদাল, এরা হিংস্র কুত্তার চাইতেও খারাপ।
এরা
কথা কথাকার আল্লাহ বলতেছেন এরা কুত্তার চাইতেও খারাপ।
খারাপ খারাপ। খারাপ।
কারণ কুত্তারা আমি হুঁশ দিন, জ্ঞান দিন, যার কারণে হাতে বিরিয়ানি এলেও খায়, বাচ্চার ফেকানা হইলেও হাতের ভিতরে কি নেই, বিবেক নেই, জ্ঞান নাই।
তারা আমি যার কারণে বিরিয়ানি হইলেও খায়, ঠিকানা হইলেও বিবেক নেই, জ্ঞান নেই।
হাতে কোনটা বিরিয়ানি কোনটা পায়খানা হাতে বুঝে না।
বিরিয়ানি পায়খানা বুঝে না।
মালিকের হাতের গোস্ত দি মাই সুরবাদি আয় মিঠু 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 দিছে, ইয়ে দিয়ে ছুটকিয়ে গিয়ে হেকানা করেন, হাতে বিরিয়ানি তুই যে হেকানা নিয়ে এনে দেবো করিস।
মালিকের আয় মিঠু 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 দিছে, ঠিকানা করে বিরিয়ানি তুই যে হেকানা নিয়ে দেবো।
হাতের কাছে বিরিয়ানি বুঝেন না, হাতে কি বিরিয়ানি বুঝেন না, হাতে হেকানা স্বাদ হাতের কাছে ভালো লাগে।
এত কাছে বিরিয়ানি বুঝেন এত কি বিরিয়ানি বুঝেন না, এত ঠিকানা স্বাদ এত কাছে ভালো লাগে।
তার মানে হলো যারা বৈধ পথে, আপনি মনে রাখবেন, আপনার কর্ম করে বৈধ পথে আলু শাসনি আর মসুরের ডাল দিয়ে সারিকা ভাত খান, এই খাওয়ার মূল্য আছে।
মানে হলো যারা বৈধ পথে, আপনি মনে রাখবেন, আপনার কর্ম করে বৈধ পথে আলু এই খাওয়ার
হারাম পন্থায় বিরিয়ানি খান, ওই বিরিয়ানি কুত্তার কুড়ি চাইতে নিকৃষ্ট।
নিকৃষ্ট।
প্রাণ পাখিরে হাড়ের খাসাই বন্দি কইরা দিয়র বিধি বানাইলা মানুষ। প্রাণ পাখিরে হাড়ের খাসাই বন্দি কইরা দিয়র বিধি বানাইলা মানুষ। ভালো মন্দ বিচার করার তারে দিলা হুঁশ, বানাইলা মানুষ।